হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। কিন্তু আজ আর তোমাদেরকে আমি গুড মর্নিং বলতে পারলাম না, কারণ আজকে অনেকটা বেলা থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আজকে প্রায় এখন বেজে গেছে বারোটা পার হয়ে গেছে। তো আজকে যে ভিডিওটা আমি শ্যুট করেছি, মানে এই যে ভিডিওটা আমি আর কি শ্যুট করেছি, এটা হচ্ছে জানুয়ারি মাসের তেরো তারিখে শ্যুট করা হয়েছিল ভিডিওটা। মানে বাংলার ছিল হচ্ছে পৌষ মাসের আঠাশ তারিখ, মকর সংক্রান্তির আগের দিন। এই দিনে আমাদের বাড়িতে আর কি ভাত হয় না, দিনের বেলায় ভাত রান্না করা হয় না, রুটি মুড়ি এই সকল জিনিস খেয়ে থাকতে হয়, মানে ভাতটা হয় না। যেহেতু গ্রামের বাড়িতে লক্ষ্মী পুজো হয়, আর লক্ষ্মী পুজোর দিন আমরা কেউ ভাত খাই না, রুটি মুড়ি এগুলো খাই। রুটি রুটি বানানো হয়েছিল, রুটি সবজি, মটর আলুর সবজি বানিয়েছিলাম, মটরশুঁটি আলু দিয়ে সবজি বানিয়েছিলাম আর রুটি বানিয়েছিলাম। আর আর রাত্রিবেলা পিঠে বানানো হবে। তো এখানে আমি রান্না বান্না ঝটপট করছি, কারণ বেশ অনেকটা বেলা হয়ে গেছে, বেটুকে আবার স্নান করাতে হবে। আর চলো আমি এখন রান্না বান্না করি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তখন দুপুরবেলা রান্না বান্না করার পর আমি আর কোনো ভিডিওই শ্যুট করিনি। এটা হচ্ছে বিকেলবেলার ভিডিও। মানে তখন বেটুকে স্নান করাতে গিয়ে আমার পুরো সোয়েটার ভিজিয়ে গেছিলো জলে, যার জন্য আমি সোয়েটারটা চেঞ্জ করে নিয়েছি। ওই সোয়েটারটা খুলে রোদের মধ্যে দিয়ে দিয়েছিলাম আর অন্য আরেকটা সোয়েটার পরে নিয়েছি। এটা হচ্ছে বিকেলবেলার ভিডিও। যেহেতু সন্ধ্যেবেলা পিঠে বানাবো, তার জন্য আমি এখন পিঠের পুরটা বানিয়ে নিচ্ছি। আর নারকেল আনা হয়নি, তার জন্য ভাবলাম দুধ দিয়ে পুর বানিয়ে নিই চাচি। আর এখানে হচ্ছে আমি পুরটা বানানোর জন্য রেডি করছি, আর বেটু ওইদিকে খেলা করছিল।
আর বেটুর পাপার তো যেহেতু নাইট ডিউটি চলছে, ও তো ঘুমিয়েছিল। আর বেটু একা একাই খেলা করছে, একবার করে আসছে আমার কাছে, একবার করে খেলা করছে। আর এদিকে আমি হচ্ছে দুধটা জাল দিয়ে দিয়ে চাছি বানিয়ে নেব পিঠের পুরটা। আগের দিন বানিয়ে রাখলে ভালো হতো, জলদি হতো, কিন্তু মনেই ছিল না। আজকে মনে হচ্ছে, আজকে ভেবেছিলাম বানাবো না, অন্য কোনো দিন বানাবো, কিন্তু মনে হলো না আজকে সবারই পিঠে হচ্ছে, আর যেহেতু আজকে পিঠে বানানোরই দিন, তাই জন্য ভাবলাম না একটু হলেও বানাই। আর এখানে আমি দুধের মধ্যে দিয়ে নিচ্ছি খেজুর গুড়ের পাটালি, যাতে চাছিটা একটু মিষ্টি মিষ্টি হয়। চাছিটা আগের দিন বানিয়ে রাখলেই বেশি ভালো হতো, কারণ এখানে পুরো দুধটা এখন ফুটে ফুটে কম হতে হতে বেশ অনেকটা টাইম লাগবে। যার জন্য ভাবছিলাম আগের দিন যদি এটা বানানো হয়ে যেত বেশ ভালো হতো, কিন্তু কী আর করা হবে, আগের দিন তো বানাইনি। তো যাই হোক, এখন একটু লেট হবে কিন্তু হয়ে যাবে মোটামুটি। তো আমি এখানে চাচি বানাচ্ছিলাম, এদিকে বেটু জল চাইছিল, জল খাবে, ও জল তেষ্টা পেয়েছে, তো তার জন্য ওকে একটু জল গরম করে দিয়ে দিলাম। আর এতটা পরিমাণে ঠান্ডা যে ঠান্ডা জল খাওয়াই যাচ্ছে না। আমরা তো প্রায় এখন তিনজনে, মানে আমি, বেটু, বেটুর পাপা, তিনজনে আমরা গরম জলেই খাচ্ছি, মানে হালকা গরম, পুরো গরম তো আর খাওয়া যায় না, পুরো গরম জলটা খেলে তেষ্টাটা মেটেই না। তো আমি একবারই হালকা গরম জলটা করে ওর সাথে একটু ঠান্ডা মিশিয়ে তারপরে খাই, যাতে আর কি বেশি ঠান্ডাটা কেটে যায়। তারপরে এদিকে চাছিটা বানানো কমপ্লিট করে এখন আমি পিঠের জন্য যে চালের গুঁড়োর আর কি গরম জল দিয়ে মেখে নিয়েছি, এটা বুড়িটা সেদ্ধ করে এখন হচ্ছে গামলার মধ্যে নিয়ে নিচ্ছি, এখন ভালো করে মাখবো, তারপর পিঠেগুলো বানাবো।
আর তারপরে আমি এখানে পিঠে বানানোর জন্য বসে গেছি। এই টাইমে কিন্তু বেটু ঘুমিয়ে পড়েছিল, আর ওর পাপা তো ঘুমিয়েই ছিল, সেটা তো আমি আগেই বললাম যে ওর পাপা নাইট ডিউটি চলছে, ওর পাপা ঘুমিয়েছিল। আর এখানে বেটুও ঘুমিয়ে গেছিলো, মানে ও দুপুরবেলা আজকে শুয়েছিল না, যার জন্য সারা দুপুর মানে খেলেছে, ছাদ ওপর নিচ করেছে, থকে গেছে, তাই জন্য এখন হচ্ছে ঘুমিয়ে গেছে। তো আমি ভাবলাম যাই হোক ঘুমিয়েছে ভালোই, আমি এখন এগুলো বানিয়ে নেবো, না হলে হচ্ছে আমাকে বানাতে দিত না। তো একটুখানি ঘুমাক, তারপরে এখনই উঠিয়ে দেবো এক ঘন্টা পর, তার মধ্যে আমার এগুলো হয়েও যাবে। তো আমি সেরকমভাবে পিঠের ডিজাইন জানি না, আমি দু তিনটে ডিজাইন জানি, তো সেগুলোই করেছি। আর একা একাই বানাতেও বেশ বোর লাগে। কী হয় গ্রামের বাড়িতে যখন পিঠে পিঠে হয় তখন কী হয় অনেকে সবাই মিলে, মানে বিয়ের আগে দেখেছি আমি, যখন আমাদের বাড়িতে পিঠে হতো আমরা সবাই মিলে পিঠে বানাতাম, আমার ঠাকুমা, মা, আমি, দিদি সবাই মিলে বানাতাম না, তো বোর জিনিসটা লাগতো না, সবাই মিলে বানাতাম, ঝটপট হয়ে যেত। আর বিয়ের পর তো শ্বশুর বাড়িতে পিঠে বানানোর টাইমে থাকাই হয়নি, এখান থেকে এখানেই থাকা হয়েছে, সে টাইমে যাওয়াই হয়নি ওখানে। তো যাই হোক এখানে আসার পরে তো একাই একাই বানাতে হয় পিঠে। তো পিঠে একা বানাতে না খুব একটা মন চায় না, মানে ফাঁকা ফাঁকা লাগে, একসাথে একটা একটা করে বানাও, আবার অনেকটা টাইমেরও ব্যাপার। আর একসাথে অনেকগুলো মানুষ একসাথে বানালে বেশ জলদি হয়ে যায়, কিন্তু কী আর করা যাবে, বানাতে তো হবেই একাই। তো এখানে হচ্ছে আমার অনেকগুলো পিঠে হয়ে গেছে রেডি, এগুলো আমি সেদ্ধ করতে দেব। আর অনেকটা আবারও চালের গুঁড়ো মাখা আছে, সেটাও আর কি তোমাদেরকে দেখালাম। আর এখানে আমি সেদ্ধ করব, এর মধ্যে একটা হাঁড়ি দিয়েছি, হাঁড়িতে গরম জল আছে ওটা ফুটছে, আর ওপরে দিয়েছি একটা ফুটো ফুটো যে আর কি গামলাগুলো হয় সেগুলোই, তখন আমি পিঠেটা দিয়ে নেব। আর এরকম যে চালের গুঁড়ি দিয়ে এরকম দেওয়ার কারণটা হচ্ছে, আমি যখন পিঠে করতাম না, দেখতাম মা ঠাকুমা সবাই এরকম পিঠে করার আগে হাঁড়িটা বসানোর পরে এরকম মানে পিঠেগুলো আর কি সেদ্ধ করতে দেওয়ার আগে এরকমভাবে চালের গুঁড়ো চারিপাশে দিয়ে দেয়। এমনকি আমার আমার শাশুড়ি মাকেও দেখেছি যে এরকম দিয়ে দেয়। আমি জানি না এটার কারণটা কী, কিন্তু ওনারা দেয় বলেই আমি আর কি দিয়ে দিলাম। ওটাই আর কি তোমাদের দাদাভাইয়ের সাথে গল্প করছিলাম আর হাসছিলাম, ও আবার বলছে যে এগুলো কী করছো।
তো যেহেতু দেখেনি কোনো দিন, যে মানে অতটা ধ্যান দিয়ে দেখেনি যে এরকম করে যখন পিঠে বানানো হয়, তাই জন্য আর কি ও আমাকে জিজ্ঞেস করছিলো। তারপরে আমার এখানে হচ্ছে দু তিনবার পিঠে হয়ে গেছে, এখন আরেকবার বসিয়েছি। পিঠে বানানো কমপ্লিট করে এখানে এসেছি আমাদের পার্কে, মানে আমরা যেখানে থাকি সেখানের পার্কে। যেহেতু পাঞ্জাবিদের লোরি ছিল, লোরি যে উৎসবটা হয় সেটাই ছিল, তো সেটাই দেখার জন্য এসেছি। এখানে অনেক পাঞ্জাবি আছেন যারা হচ্ছে এই উৎসবটা সবাই মিলে পালন করে। যেমন লোরিতে আমি তো সেরকমভাবে দেখিনি, আগে দেখেছি খুবই ছোটোখাটো, মানে দু চারজনা মিলে করেছিল, কিন্তু এবারে অনেকটা বড় দেখলাম, অনেকে সবাই মিলে এখানে ডিজে বাজছিল আর কি, সব মেয়েরা ডান্স করছিল। এই যে লোরির জন্য এই আগুনটাও জ্বালা হয়েছিল। কপিরাইটের ভয়ে সবগুলো আর কি তুলতে পারিনি, যাই হোক তুলেছিলাম সবগুলোই, কিন্তু দিতে পারিনি কপিরাইটের ভয়ে। একটু দিয়েছি, জানি না এটা তো কপিরাইট দেবে কি না। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট।